আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের দোয়া ইনশাল্লাহ সুস্থ আছি এবং আপনাদের মাঝে আছি। তো ইউরোপ প্রত্যাশী যারা আছেন তাদেরকে সবাইকে সাদর আমন্ত্রণ, এবং দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখতেছেন, আমার ইতিমধ্যে অলরেডি করেছেন একটা ভিডিও ছাড়ছি, তো ভিডিওটাতে মোটামুটি ভালোই সাড়া পাইছি। তো ওইখানে অনেকজন মেসেঞ্জারও জিজ্ঞেস করছেন পার্সন যে ভাই কী কী লাগে পারমিট বের হতে বা এম্বাসিতে ফাইলটা জমা দেওয়ার সময় কী কী লাগে। তো আমি এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আমি আলোচনা করব এই ভিডিওটাতে, ঠিক আছে? আমি এই টু জেড আলোচনা করব, সবাই আমার ভিডিওটাতে দেখেন। আর ভিডিওটা দেখার পরে যদি আপনার ভালো লাগে বা ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যদি আমার ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে ফেসবুকটা পেজ ফেসবুকের পেজটা আমার লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন, ঠিক আছে? তো বন্ধুরা আমি শুরু করতেছি। আচ্ছা, ফার্স্টে আসি আপনাকে পারমিটের জন্য কী লাগে। যারা বাংলাদেশে আছেন এবং বাংলাদেশের বাইরে আছেন, স্পেশালি যারা মিডল ইস্টে আছেন, তাদের কি লাগে পারমিটের জন্য। আমি এই জন্য এই কথাটা কেন বলতেছি, আমি কিছু গ্রুপের মধ্যে অ্যাক্টিভ আছি, তো এখানে একজন বলছে যে পুলিশ ক্লিয়ারেন্স ছাড়া, অ্যাটেস্টেশন ছাড়া তিনি মোটামুটি আপনার এই একটা পারমিট তারা দিয়েছে তারা এজেন্সি, এবং সে নাকি সাবমিটও করছে, এখন নাকি ভিসার জন্য ওয়েট করতেছে। আচ্ছা, এখন থাইমাজান ভাই, এই জিনিসটা সম্পূর্ণ টোটালি রং। ক্রোয়েশিয়ার জন্য অ্যাট ফার্স্ট যখন একদম প্রথম বাংলাদেশের জন্য ভিসা শুরু হলো তখন আপনার পুলিশ ক্লিয়ারেন্স থাকতো না, কিন্তু বাট পরে পুলিশ ক্লিয়ারেন্সটা শুরু করছে, ঠিক আছে? এটা দুই হাজার একুশের ফার্স্টের দিক থেকে শুরু করছে পুলিশ ক্লিয়ারেন্সটা। এবং পুলিশ ক্লিয়ারেন্সটা প্রথমে শুধু পুলিশ ক্লিয়ারেন্স হলে চলতো, কিন্তু পরবর্তীতে দুই তিন মাস পরে আবার সেই জিনিসটা যারা আপডেট করছে তাই পুলিশ ক্লিয়ারেন্সটা সত্যায়িত করা লাগে দুই জায়গা থেকে। একটা হলো যে দেশ থেকে আপনি পুলিশ ক্লিয়ারেন্সটা নেবেন সেটা হলো ফরেন মিনিস্ট্রি, ওই দেশের ফরেন মিনিস্ট্রি থেকে সত্যায়িত করা লাগে। এবং থার্ড যেটা মানে সেকেন্ড যেটা আছে সেটা হচ্ছে আপনার ওই দেশের নিকটস্থ, আপনি যেখানে থাকেন ওই দেশে যদি আপনার ক্রোয়েশিয়ান এম্বাসি থাকে বা ওই দেশের আশেপাশের নিকটস্থ যদি ক্রোয়েশিয়ান এম্বাসি থাকে সেই এম্বাসির আপনার সত্যায়িত করা লাগে, ঠিক আছে? এম্বাসি থেকে ক্রোয়েশিয়ান এম্বাসি থেকে সত্যায়িত করা লাগে। আর যেখানে আপনার যে দেশগুলোতে এম্বাসি নাই, ঠিক আছে, ধরেন যে সৌদি আরব এম্বাসি নাই বা অন্যান্য কিছু দেশে এম্বাসি নাই, সেগুলোতেই। তো এই যে আপনাকে যেই এজেন্সিগুলো বলবো, যা যেই দুই টাকার দালাল বলেন বা যেই লোকগুলো বলেন যে বলবো যে না পুলিশ ক্লিয়ারেন্স ছাড়া আমি পারমিট বের করে দেবো, টোটালি রং। পুলিশ ক্লিয়ারেন্স তো লাগবে লাগবে। ধরেন যে বাংলাদেশ থেকে যারা আছেন, বাংলাদেশ থেকে পুলিশ ক্লিয়ারেন্স করার পরে এইটা আপনার দিল্লি থেকে যেটা আছে, দিল্লিতে বাংলাদেশ যে হাই কমিশন আছে সেই হাই কমিশন থেকে আপনার সেটা সত্যায়িত করতে হবে। এবং দিল্লিতে যে দিল্লিতে অবস্থিত যেই ক্রোয়েশিয়ান এম্বাসিটা আছে সেই এম্বাসি থেকেও আপনার এই পুলিশ ক্লিয়ারেন্সটা সত্যায়িত করতে হবে এবং ওইটার উপরে ভিত্তি করে আপনার পারমিটটা বের হইব। আশা করি বুঝতে পারছেন। এখন আসি আপনার এই পুলিশ ক্লিয়ারেন্স প্লাস এইগুলো সত্যায়িত মানে যেটা আপনার লিগালাইজেশন, এগুলো কোথা থেকে করবেন, ঠিক আছে? বাংলাদেশেরগুলো বলতেছি, বাংলাদেশ থেকে পুলিশ ক্লিয়ারেন্স আপনারা এটা জানেন যে মোটামুটি টাকা হলে আপনাকে পুলিশ ক্লিয়ারেন্স নিতে পারেন। সে যত বড় ক্রিমিনাল করুক, যত কিছু করুক, পুলিশের কাছে টাকা দিলে একটা পুলিশ ক্লিয়ারেন্স বের হয়, এটা আপনাদের ব্যাপার, ঠিক আছে? বাট সত্যায়িতটা কোথায় করবেন, অনেকে আছে ইন্ডিয়াতে লোকজন দিয়ে করায়, আবার অনেকে আছে ইন্ডিয়ার ঝামেলা না পায় বাংলাদেশে বসেই আপনি করাতে। যে বাংলাদেশে একটা বিশ্বস্ত একটা মাধ্যম, আমি নাম বলি, আমি এখন পর্যন্ত করাইনি, বাট এখানকার আমি অনেক শুনছি যে এগুলো করায় এবং সত্য করে, এবং ওনারা আপনারা চার্জটা একটু বেশি নিব, বাট আপনাদের কাছে যায় পুলিশ ক্লিয়ারেন্সটা জমা দিবেন, ওরা সব কিছু করে নিয়ে আসে। এক্স্যাক্টলি অ্যামাউন্ট কত এটা আমি জানি না, অনেক আগে শুনছিলাম যে বিশ হাজার টাকার মতো মনে করেন যে করে, এখন বর্তমানে কত এটা কত করে সেটা হচ্ছে আপনার ভিসা থিংস, ভিসা থিংস নামে একটা কোম্পানি আছে বাংলাদেশের মধ্যে, আপনারা গুগলে সার্চ দিয়ে দেখেন, ঠিক আছে? গুগল ম্যাপে ভিসা থিংসে ওখানে গেলে এটা আপনার সত্যায়িত করে দেয় বিভিন্ন দেশের অনুযায়ী। আপনি ক্রোয়েশিয়ার জন্য সত্যায়িত করতে হলে ওরা ওইভাবে সত্যায়িত করে এবং সময় নেয় হয়তো বা পনেরো থেকে পনেরো দিন থেকে এক মাসের মধ্যে, ঠিক আছে। এই হলো বাংলাদেশটা গেল। এখন মিডল ইস্টে যারা আছেন, মিডল ইস্টে ধরেন যে আমি কাতার থেকে আসছি, কাতার থেকে ক্রোয়েশিয়া বিষয় দিয়েছি, আমি পর্তুগালে দিয়েছি, কাতার থেকে পুলিশ ক্লিয়ারেন্সটা করা একদমই সহজ, একদমই সহজ। এখানে ম্যাট্রাস টু নামে একটা অ্যাপ আছে, এটা আপনারা সবাই জানেন। ম্যাট্রাস টু থেকে অ্যাপ থেকে অ্যাপ্লিকেশন করলে অনলাইনে দুই থেকে ম্যাক্সিমাম টু দুই থেকে তিন দিনের মধ্যে এটা অ্যাপ্রুভ করে দেয়। তারপর সিআইডি অফিসে আগে যাওয়া লাগতো, বাট এখন সিআইডি অফিস যে সানায়া যেটা আছে সেটাতে কালেক্ট করা লাগতো, বাট এখন আপনাকে মেল, যেই মেলে দিবেন, যেই মেলটা আপনি অ্যাপ্লিকেশন করবেন সেই মেলে আপনাকে পুলিশ ক্লিয়ারেন্সটা পাঠাই দিব এবং সেটারে আপনি গভর্নমেন্ট যে কোনো একটা সেক্টরে এখানে একশো রিয়াল লাগে, ঠিক আছে, এবং কার্ড কার্ড লাগে আপনার, এই ব্যাংক কার্ড লাগে, ব্যাংক কার্ড নিয়ে যাইবেন, ওইখানে একশো রিয়াল দিলে সাথে সাথে এটা অ্যাটাস্টেশন করে দেবো। এইগুলো আপনার ফরেন মিনিস্টার অ্যাটাস্টেশন। তারপরে ভিএফএস আছে, ভিএফএস এ একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে, অ্যাপয়েন্টমেন্টটা খুবই সহজ পাওয়া, যে কেউ অ্যাপয়েন্টমেন্ট নিতে পারে। অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ভিএফএস এর কাছে দিলে ওইটা এম্বাসি থেকে সত্যায়িত করে দেয়। আগে সরাসরি এম্বাসিতে ফাইল নিত, বাট এখন সরাসরি ফাইল নেয় না। আর সৌদি আরবের যে কথাটা আছে, সৌদি আরবে যারা আছেন দুবাই প্রসেসটা আমি আগে বলতেছি, দুবাই প্রসেসটাও সেমই আর কি, ঠিক আছে। ভিএফএসএও এটা সত্যায়িত করে এবং ফরেন মিনিস্ট্রি থেকে সত্যায়িত করে কোনো একটা মাধ্যমে, ঠিক আছে। সব কিছু আপনারা যারা দুবাইতে থাকেন তারা জানেন, আমি অতটা জানি না, কিন্তু দুবাইতে কিছু লোক আমাকে কয়েকদিন আগে দিয়েছে, তো আমি জানি। আর সৌদি আরবে যেটা আপনার পুলিশ ক্লিয়ারেন্সটা করতে হয়, পুলিশ ক্লিয়ারেন্সের ওইখানে দশটা আঙ্গুলের ছাপ দিয়ে পরে করতে হয়। আর যেহেতু পুলিশ এখানে আপনার লিগালাইজেশন করে না পুলিশ ক্লিয়ারেন্স দুবাইতে সৌদি আরব থেকে, তো সেই অনুযায়ী আপনার ওইটা আপনারা তাদেরকে ওইখান থেকে জানিয়ে নিন, ঠিক আছে। তো ওইটা এম্বাসি সত্যায়িত না হলে ওইটার উপর আপনার এই বের হয়, আপনার পারমিট বের হয় সৌদি আরবের যে সিস্টেমটা, ঠিক আছে। আসে কুয়েত থেকে, কুয়েতেও কিন্তু ইসের ক্রোয়েশিয়ান এম্বাসি আছে, কুয়েত থেকে করা মোটামুটি সহজ। কুয়েত থেকে আপনার পুলিশ ক্লিয়ারেন্স আলবুরাক নামে একটা টাওয়ার আছে, আমার এক ভাই বলছিল, ঠিক আছে, ওইখান থেকে সত্যায়িত করা হয় এবং সরাসরি যে এম্বাসি আছে এম্বাসি থেকে আপনার সরাসরি সত্যায়িত করতে পারবেন এবং ফরেন মিনিস্ট্রি করা মোটামুটি একটা সহজ, ঠিক আছে। আর যে বাকি যে দুইটা দেশ থাকে আপনার ওইখানে ইসের থাকে, এই বাহরাইন থাকে আর আপনার ওই যে ওমান থাকে, ওইখান থেকেও আপনারা, আমি অতটুকু আমার ওই দুটা দেশের মধ্যে আইডিয়া নাই, বাট ওইখান থেকে পুলিশ ক্লিয়ারেন্স নিতে পারবেন এবং সত্যায়িত করা যায় আমি যতটুকু জানি, এবং জমা দেওয়া যায়, ঠিক আছে। আচ্ছা, এখন আমি নেক্সট স্টেপে আসি, কি কি ফাইল জমা দেওয়া লাগে, ঠিক আছে। ক্রোয়েশিয়াতে আপনি ফাইলটা যে জমা দেবেন এম্বাসিতে বা ভিএফএসে যখন জমা দেন, ঠিক আছে, এটা কিন্তু একদম ইজি প্রসেস, একদম আপনার এতগুলা পেপার লাগে না পোল্যান্ডের মতো, ঠিক আছে, একদম এক বছরের ইও লাগে না, আপনার এই ট্রাভেল মেডিকেল ইন্স্যুরেন্স লাগে না, খুবই নর্মাল বিষয়, ঠিক আছে। একটা checklist আছে, checklist টা আমি ভিডিওর যে ইয়ে আছে ডিসক্রিপশন বক্স আছে ওখানে আমি দিয়ে দেবো। দিল্লি থেকে, দিল্লি থেকে মোটামুটি সহজ। আপনার এখানে যেই ভিসা অ্যাপ্লিকেশন ফর্মটা সেটা ক্রোয়েশিয়ার এম্বাসির যে যে ওয়েবসাইট আছে ওদের ওয়েবসাইট থেকে আপনি করলে ফার্স্টে যে জিনিসটা আসে সেটা হলো আপনার ওই সেটা কমপ্লিট করলে সেনজেনের অ্যাপ্লিকেশন ভিসাটা হয়ে আসে। আপনারা ওইটা সহকারে নিয়ে যাবেন, তারপর ভিএফএস থেকে ওরা নিজেরা আবার ক্রোয়েশিয়ান যে ডি ক্যাটাগরি যেটা আছে ওরা নিজেরাই করে দেবে রেফারেন্স নাম্বার দিয়ে, বাস আপনারা ওইটা করে নেবেন। আর যদি নাও নেন তারপর ভিএফএস থেকে করে দেয়, ওই ওই জিনিসটা নর্মালি করা যায় না, ভিএফএস থেকে করে দেয়, ঠিক আছে। তারপর আপনার thirty five into forty five যে সাইজের পিকচারটা আছে দুই কপি পিকচার নেবেন এবং ফিঙ্গারপ্রিন্ট তো ওখানেই দেয়, ঠিক আছে। আর ওয়ার্ক পারমিট পিডিএফ নেই, অরিজিনাল কিছু লাগবে না, ওয়ার্ক পারমিট পিডিএফটা আপনার সুন্দর করে কালার প্রিন্ট করে নিয়ে যাবেন। আর বাদ বাকি সাইডে যে সাথে যে সাপোর্টিং ডকুমেন্টগুলো দিছে এই আপনার এজেন্সি, ওইগুলো নিয়ে নিলে চলবে। আর বাংলাদেশের বার্থ সার্টিফিকেট বা বাংলাদেশের আপনার যে ই লাগে এই এনআইডি কার্ড, সেটা থাকলেই চলে, ঠিক আছে। আর টিকিট রিজার্ভেশন যেটা, সেটা আছে এমবি টিকিট রিজার্ভেশনটা কয়দিন পরে দেবেন? টিকিট রিজার্ভেশন নব্বই দিন থেকে একশো দিন পরে দেবেন, কেননা বাংলাদেশ থেকে ভিসার রেজাল্টটা মোটামুটি পরে আসে, মানে দিল্লি থেকে, ঠিক আছে। তো টিকিট রিজার্ভেশনটা আপনার লাগবে ওয়ান ওয়ে দিবেন নব্বই দিন পরে বা একশো দিন পরে। আর এখন আসে মেডিকেল ইন্স্যুরেন্সের কথা। মেডিকেল ইন্স্যুরেন্স যেটা আছে সেটা আপনার এক মাস করলেই চলে, ওইটা পোল্যান্ডের মতো না যে একদম আপনার এই একদম এক বছরে ফুল করতে হয় মাল্টিপল, ঠিক আছে। আপনারা যে কোনো ধরনের একটা ইন্ডিয়ার যে কোনো একটা ইন্স্যুরেন্স এক মাসের আপনার করে নিন, বা অনেকের যে ক্রোয়েশিয়া যদি থাকে ক্রোয়েশিয়া থেকে একটা ইন্স্যুরেন্স করে নিতে বলেন এক মাসের, ঠিক আছে। এই আর কি মোটামুটি, এছাড়া কোনো কিছু না। আর একটা জিনিস চেকলিস্টে থাকে যেটা আমি আপনাকে বলি, শুধু দিল্লিতে, দিল্লির বাইরে কোনো কিছু লাগে না। যদি আপনি আগে এর পূর্ববর্তীকালে আপনি যে পাসপোর্টটা নিয়ে অ্যাপ্লিকেশন করছেন, এই পাসপোর্টে যদি কোথাও কোনো আপনার ভিসাটা এর আগে কোনো দেশের ভিসা যদি আপনার রিজেকশন হয়, তাহলে কেন রিজেকশন হয় সেটার একটা এক্সপ্লেনেশন দেওয়া লাগে, একটা চেক লিস্ট আছে, এটা আমার মুখের কথা না, আমি চেক লিস্টটা দিয়ে দেবো, ঠিক আছে। তো এই হলো কথা আর কি, মোটামুটি মোটামুটি সহজ আর কি। আর সবচেয়ে বড় কথা যেটা, ওই ব্যাংক স্টেটমেন্ট বলেন, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট আপনারা দিতে পারেন, এটা সাপোর্টিং ডকুমেন্ট, এটা কোনো আহামরি কোনো কিছু না, ঠিক আছে। যেই রিলেটেড আপনার পারমিটটা থাকবে সেই রিলেটেড যদি আপনি একটা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দিতে পারেন কোম্পানি থেকে নিয়ে, ভালো, এটা আপনার জন্য একটা প্লাস পয়েন্ট, ঠিক আছে। আর ওই যে এই এনওসি টেনওসি বলেন, আবিদাবি বলেন, ব্যাংক স্টেটমেন্ট বলেন, এগুলো কোনো কিছু ঝামেলা নাই, ঠিক আছে। আর অ্যাপয়েন্টমেন্টটা মোটামুটি সহজ। দেখেন এই আমি সবাইকে বলতেছি যে এখন মোটামুটি আপনার যে ইসের দিকে পোল্যান্ডের দিকে মুভ না করে আপনারা ক্রোয়েশিয়ার দিকে মুভ হন, কেন ক্রোয়েশিয়ার অ্যাপয়েন্টমেন্ট এখনো হাতের নাগালের মধ্যে আছে। দেখেন আমি আমি নিজেও পোল্যান্ডের অ্যাপয়েন্টমেন্ট আগে পনেরো হাজার টাকা কিনে মানুষের দিতাম, সেই মানুষগুলো এখন পোল্যান্ডে আছে। এখন সেই অ্যাপয়েন্টমেন্ট আমি এক লাখ টাকা দেড় লাখ টাকা দেবো, সরি দেড় লাখ টাকা তো আমি দিতে পারি না, কেননা আগে আগে পনেরো হাজার টাকার মতো প্রফিট করতাম, এখন দেড় লাখ টাকা দিলেও এখন ওই টাকা থেকে তেমন একটা প্রফিট থাকে না। তো সবাইকে বলতেছি যে পোল্যান্ডে অ্যাভয়েড করেন, বেশি না ছয় মাস অ্যাভয়েড করলে এটা পোল্যান্ডেরটাও মনে করেন সবকিছু একটা সহজভাবে চলে আসবে, ঠিক আছে। তো এই গেল দিল্লির ব্যাপার। আচ্ছা, সাথে আর যেই ডকুমেন্টটা দিবেন সেটা হলো আপনার যে পুলিশ ক্লিয়ার যেটা যেটা করছিলেন, ঠিক আছে। অনেকে বলে আবার নতুন করে পুলিশ ক্লিয়ার দেবো, নতুন করে সত্যায়িত করে দেবো, না, নতুন করে দেওয়া লাগে না। আপনার যেই জিনিসটা দিয়ে আপনার পারমিটটা বেরিয়েছে সেই সেই পারমিট সেই ই দিয়ে পুলিশ ক্লিয়ারেন্সটা দিয়ে সেটা যেভাবে সত্যায়িত করা ছিল ওইভাবে আপনার জমা দিতে পারেন। এইভাবে অনেকে ভিসা পাইছে, আমার জানা মতে মিডল ইস্ট থেকে হোক বাংলাদেশ থেকে হোক অনেকে ভিসা পাইছে। আপনার নতুন করে টাকা পয়সা খরচ করতে হবে, ওইটার উপরেই আপনার ই হবে, এই ভিসাটা হবে, ঠিক আছে। তো ক্রোয়েশিয়ান এম্বাসি অলরেডি জানে যে আপনার এই ছাড়া এই পুলিশ ক্লিয়ার ছাড়া আপনি এই পারমিটটা পান, তো এখন আলাদাভাবে আবার নতুন করে করার কোনো দরকার নেই। আচ্ছা, এখন আমি চলে গেছি মিডল ইস্ট থেকে যারা আছেন, মিডল ইস্ট থেকে কী লাগে? মিডল ইস্ট থেকে সেম জিনিসটা লাগে, আপনার যে ওই ওয়েবসাইটের মধ্যে আছে ওইখানে আপনি ভিসা অ্যাপ্লিকেশন ফর্মটা নিজে নিজে পূরণ করবেন, যদি না পারেন একজন এক্সপার্টের হেল্প নিতে পারেন। তো এটা পূরণ করলে আপনার কী হয় যে সেনজেনের ভিসা ফর্মটা হয়ে আসে, সেনজেন ভিসা ফর্মটা নিয়ে আপনি ওইখানে যাবেন, তারপর ভিএফএস থেকে ওটা করে দেবে, ভিএফএস একটা চার্জ দেয়, ওইটা ভিসা অ্যাপ্লিকেশন ফর্মের জন্যই, সরি ভিসা অ্যাপ্লিকেশন ওদের যেই চার্জটা ওই চার্জের মধ্যে এটা আপনার অ্যাপ্লিকেশন ফর্মটা করে দেবে, ওরা করে দিতে বাধ্য এবং রেফারেন্স টেফারেন্স নাম্বার সব, ঠিক আছে, ওইটার মধ্যে করে দেবো, কোনো সমস্যা নেই। পিকচার নিয়ে যাবেন, আর পুলিশ ক্লিয়ারেন্স যেটা আপনার আছে যদি এক্সপায়ারি হয়ে যায় ওইটা দিলে আপনার হবে সেম জিনিস, নব্বই দিন পরের একটা টিকিট রিজার্ভেশন দিবেন।
আর আপনার এক মাসের একটা ইন্স্যুরেন্স করবেন, ঠিক আছে। এই একদম খুব সহজ, কোনো প্রকার কোনো ব্যাংক স্টেটমেন্ট, কোনো কোম্পানির এমপ্লয়মেন্ট সার্টিফিকেট বলেন এই বলেন, এগুলো কোনো কিছু দরকার নেই। হ্যাঁ, প্লাস পয়েন্ট যেটা আছে, আপনি একটা সাপোর্টিং ডকুমেন্ট হিসাবে আপনি একটা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যেখানে কাজ করতেছেন ওখানে আপনি নিতে পারেন, যে আপনি এই পজিশনে কাজ করতেছেন, একটা কোম্পানির সাইজ ছিল, এটা একটা আপনার জন্য একটা প্লাস পয়েন্ট হয়ে যায়, এটা আপনার জন্য একটা এক্সট্রা সাপোর্টিং ডকুমেন্ট হয়ে যায়। সেই ওই অত কিছু মানে আহামরি কোনো দরকার নাই যে একদম এনওসি বানাইলাম, সিল সাপোর্ট মারলাম, ঠিক আছে, ব্যাংক স্টেটমেন্ট একদম দশ হাজার পনেরো হাজার নিলাম। আর সবচেয়ে বড় কথা যেটা, আপনার ক্রোয়েশিয়ার জন্য মিডল ইস্ট থেকে কোনো ধরনের কোনো অ্যাপয়েন্টমেন্ট খুব সহজে আপনারা এই জিনিসটা ই করতে পারতেছেন, জমা দিতে পারতেছেন, তো একদম নর্মাল। আর যে যদি আপনার রিফিউজ খাইয়েও থাকেন ইন্ডিয়ার মতো, ওইটার কোনো এক্সপ্লেনেশন লেটার মানে এক্সপ্লেনেশন কোনো লেটার টেটার কোনো কিছু লাগে না, সাথে খালি যে ছবি নিয়ে যাবেন আর পাসপোর্ট এই ফিঙ্গারপ্রিন্ট যেটা ওটাই রাখবেন, আর পাসপোর্টের কপিটা নিয়ে যাবেন মিডল ইস্ট থেকে যারা যান, ঠিক আছে, পাসপোর্টের কপি নিয়ে যাবেন, অরিজিনাল পাসপোর্টটা নিয়ে যাবেন। আর যেই জিনিসটা একটু মেইন যে জিনিসটা তারা মানে একটু খেয়াল করে, আমি আপনাদের এই কথাটা খেয়াল করেন, যেটা মূল বিষয় সেটা হচ্ছে আপনি যেদিনকার থেকে জমা দিবেন তারপরের দিন থেকে যাতে আপনার আইডি, কাতার আইডি বলেন বা ইকামা বলেন বা রেসিডেন্ট কার্ড যেটা বলেন, সেটার সেটার মেয়াদ মিনিমাম যাতে তিন থেকে চার মাস থাকে, এই জিনিসটা আপনারা খেয়াল করবেন। আপনার যদি টাকা পয়সা যায়, তারপর যদি মনে করেন এক দুই মাসটা এক্সপায়ার থাকে বা ভ্যালিডিটি থাকে, আপনারা দরকার হলে আবার জিনিসটা ই করে নেবেন, এক্সটেনশন করে নেবেন। কাতার আইডিটা আপনার রিনিউয়াল রিনিউয়াল করে নেওয়া, মানে রেসিডেন্ট কার্ডটা রিনিউয়াল করে তারপর মোটামুটি যাতে চার থেকে পাঁচ মাস থাকে, মিনিমাম তিন মাস হলেও চলে, চার পাঁচ মাস হলে ভালো, ঠিক আছে। আর পাসপোর্টের মেয়াদটা যাতে এক বছর থাকে, তাহলে মনে করেন ভিসা পাইতে একটু সহজ হয়, ঠিক আছে। তো মোটামুটি সবার জন্য শুভকামনা রইল। আশা করি মোটামুটি সবাই বুঝতে পারতেছেন যে কী কী ডকুমেন্ট লাগবে। তো আমি আবারও একটা সংক্ষিপ্ত আকারে বলতেছি যে ইসের থেকে, এই দিল্লি থেকে, সেটা হচ্ছে আপনার visa application form, police clear যেটা ছিল সেটা, তারপর আপনার মূল পাসপোর্ট লাগবে, পাসপোর্টের ডাটা কপির একটা পেজ লাগবে, তারপরে আপনার এখানে ন্যাশনাল আইডি কার্ড বা বার্থ সার্টিফিকেট লাগবে, ঠিক আছে। আর যদি আপনি আগে কোনো দেশে থেকে রিফিউজ খেয়ে থাকেন ইউরোপের, সেই একটা এক্সপ্রেশন লেটার লিখবেন, নব্বই দিনের পরের একটা টিকিট রিজার্ভেশন দিবেন, আর এক মাসের বা অনেকে তিন মাস করে, তিন মাসের থেকে এক মাসের একটা ট্রাভেল মেডিকেল ইন্স্যুরেন্স করবেন। এগুলো এগুলোর বাইরে কোনো কিছু লাগে না। এবং সেম জিনিসটা আপনার ইসের মধ্যেও এই মিডল ইস্ট থেকে যারা যাবেন তারাও সেম, কিন্তু মিডল ইস্টে আপনার যে ইটা আছে, ইকামাটা মেয়াদ আছে, ওই ইকামা মানে ইকামা যেটা বলে বা রেসিডেন্ট কার্ড, সেই জিনিসটা আপনারা মিনিমাম তিন থেকে চার মাস পর্যন্ত করে নিয়ে যাবেন, বাস, আর কোনো কিছু লাগবে না। তারপরে জমা দেন, ইনশাল্লাহ নব্বই দিনের মধ্যে আপনাদের একটা রেজাল্ট আসবে। এবং আশা করি আমি সবার জন্য একদম বাংলাদেশ থেকে যারা যেই ভাই ব্রাদার আছেন এবং বাংলাদেশ থেকে যারা দাঁড়াবেন সবার জন্য আমার একদম মন থেকে দোয়া, যাতে কারো ভিসাটা রিজেকশন না হয়, সবাই যাতে ইউরোপের স্বপ্নটা পূরণ হয়, ঠিক আছে। তো মোটামুটি একটা ধারণা দিলাম কি কি ডকুমেন্ট লাগে এবং পারমিটের জন্য কি কি ডকুমেন্ট লাগতে পারে। তো যদি এই ভিডিওটা আপনার কাছে একটু হেল্পফুল মনে হয়, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যদি আমার ফেসবুক পেজ থেকে দেখেন তো পেজটা লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন, ঠিক আছে। নেক্সট কোনো ভিডিওর জন্য অপেক্ষা করুন, ইনশাল্লাহ ভালো কিছু আসবে, ঠিক আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।